Hello friend, welcome to Hattimatim team.
Hello friend, welcome to Hattimatim team. তো আজকে আমরা খেয়ে দিয়ে কোনো কাজ পাচ্ছি না, বৃষ্টি হচ্ছে বাইরে, কি করব তার জন্য ভাবছি একটা ব্লগিং করি। তো আজকে আমরা খিচুড়ি রান্না করব সবাই মিলে। বলো বলো।
খিচুড়ি রান্না হবে, খিচুড়ি তারপরে খাবো আমরা।
হ্যাঁ, তো ভিডিওটা দেখ,
কন্টিনিউ চলো করা যাক।
হ্যাঁ ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা সবাই মিলে খিচুড়ি রান্না করব, আর তার সঙ্গে থাকবে পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। কি কিসের আটি দেখা?
মুখে আঠি, ফুলের আঠি।
সরস্বতী পুজোর আগের থেকে খাওয়া শুরু করেছিস, ঠাকুর যে তোকে পাপ দেবে।
ওসব অনেক সবাই খায়, কিছু হবে না, আমার ফেল হয়ে যাবে, ফেল তো কেউই হয় না, সবাই পাশ হয়। এখন পাশ হয়ে নেই।
মানে আমি কুমড়ো কাটা হয়ে গেছে, এখন তুমি ক্যামেরা অন করেছো? এই তো কেমন কেটেছি, এইভাবে কুমড়ো কাটতে হয় খিচুড়ি।
এটা আমাদের ঢঙ্গি মাসি, না ঢঙ্গি মাসির মা।
সবাই মিলে খেলে পরে, পিকনিক করলে পরে ভালো করে ছুলতে নেই, তাহলে টেস্ট থাকে না, তাই নোংরা নোংরা করে খেতে হয়।
একটু নোংরা করে তারপরে হবে পেট খারাপ।
ওই পেট খারাপ তো হবে, নাহলে মনে থাকবে কি করে পিকনিক করেছিলাম। দেখায় না খাওয়া বেগুন এমনি অর্ধেক নাই, গরিব মানুষ।
হয়তো বলছো তুমি চুপ করে দাও।
এই যে দেখুন, আমরা পাঁচজন মানুষ, তাই 5 পিস।
পোকা বেগুন, পোকা বেগুন।
হ্যাঁ কই বোকা, আরে ওটাই তো টেস্ট, এরা জানে।
ওইটা কাকিমণি খাবে,
এটা আমি খাবো, মানে আমি একা তো খাই না, মেয়েদের নিয়ে খাই জন্য। এখনই বদনাম হয়ে যাচ্ছিল এই পোকাটা, এর উপরে এই যে নোংরা ছিল, দেখুন পুরো ঝাক্কাস বেগুন। এই ক্যামেরাম্যান অনেকক্ষণ ধরে ক্যামেরা করছে কষ্ট করে, তার মুখটা তো দেখানো হচ্ছে না।
সবাই দেখে
এই যে রূপা এখন সবজি ভাজবে।
বিনস খাই না,
তা তো আমাদের একটা প্রশ্ন আছে, করতে পারি? দুদিন তুমি ভিডিও থেকে মিসিং কেন? হ্যাঁ,
বাড়ি ছিলাম না। হ্যাঁ,
মুগ ডাল।
আর এটা, আর এটা
আরে আমার রাঁধুনি গো, মটর ডাল।
আর ওই লালটা
ওটা কি ডাল বলো?
কি ডাল?
এইটা তো চেনো, মুসুর ডাল। বিয়ে দেওয়া যাবে না মেয়েদের, কি সমস্যা।
আমি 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 সত্যি চিনি না।
গিয়ে বলি লাল ডাল দাও, হলুদ ডাল দাও, লাল হলুদ।
লাল ডাল দাও, হলুদ ডালটা হচ্ছে মুগ ডাল।
তাও চিনি। লাল ডাল কি? ওই শুধু মটর ডাল, ওইটাই চিনি।
মটর ডালের মধ্যে ছোলার ডালও হয়।
মানে বড় বড় হয় তো ওই জন্য চিনি। যাবে ডাল, এদিকে ডাল আর ওইদিকে সোয়াবিন।
না, সব দেবো, এটা ভেজে।
ওই যে সবনা তেল ছিল না, এখন সব তেল চলে আসলো।
হ্যাঁ, এটা কি?
এটা কি মানে ভাজা হয়ে যাচ্ছে জন্য
এরা হচ্ছে রান্নার চ্যানেল খুলেছে, ভাবা যায়? হ্যাঁ, আরেকজন হচ্ছে ডালই চেনে না, মুসুর ডাল কোনটা সেটাও চেনে না।
আলুটা দেওয়া যায় না।
না ছিল কি করবো?
রান্নার চ্যানেল কেন তাহলে?
না বলো, তুমি বলো রান্না।
দেখো শুকনো লঙ্কা, রূপা একটা শুকনো লঙ্কা,
আমি পাইনি, আমি পারিনি।
একটা
এই তো শুকনো লঙ্কা। হ্যাঁ,
না
ঘি দিলে খাইবো না, না ঘি দিলে খাইবো না।
ঘি দেবো, কেন খাবা না?
খাই। আজকে আমাদের দুটো রাঁধুনি, ওই একটা আর এই যে একটা। আমি তো ক্যামেরাম্যান।
তুমি তো ডালই চেনো না,
না দিলাম
যদি এও চেনে না, ডাল চেনে না।
কি হবে ডাল না?
রান্না করতে হবে, বিয়ে করতে হবে, সংসারটা তো করতে হবে।
বর রান্না করে খাবে কখন হয়, বর রান্না করে খাবে কখন ভালো হয়।
জোরে জোরে।
চল চল
এবার এই সবটাকে একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে মধ্যে জল দেবো, হলুদ লবণ স্বাদ মতো দিয়ে, তারপরে সেদ্ধ করতে হবে। তারপর সেদ্ধ হয়ে গেলে পরে সবজিগুলো দিয়ে দেবো, তারপরে মাখো মাখো করে রানিয়ে নেবো। টেস্টি খিচুড়ি।
তারপরে পেটে যাবে।
পেটে
হ্যাঁ, আমারও পেটে যাবে, সেটা
পড়ে যাচ্ছিল।
তারপর আমার ফেভারিট, ভালো লাগে আমার।
খিচুড়ি ভালো লাগে?
তুমি রাস্তা দিয়ে এসছো একা একা কেন?
হ্যাঁ, লাইনে।
যদি শিয়ালে তোমাকে নিয়ে যেত তখন তুমি কি করতে?
আমি তো ওই দূরে আসছিল লাইটটা, ওই দূরের দিকে ঘুরতে গেছিল নাগরা।
কে ঘুরতে গেছিল? কি হয়েছে? তুমি কি করতে এসছো তাই বলো আগে।
আমি হচ্ছে তোমাকে ঘুরতে এসেছিলাম।
তা আমাকে খুঁজতে এসে কোথায় যাচ্ছ তুমি? ভাই সেটা এখন ঝগড়া করছে দুজনে।
এই আমাদের টিকলিটা ভারী ইনোসেন্ট মেয়ে, ও আর ঝগড়া করতে পারে না অতটা। আর ইনি কটকটি রানী,
না, ও স্যার শুন, ও স্যার শুন, আমার স্যার ও আছে মিন মিন স্যার, ও আছে মিন মিন স্যার।
রানী।
খিচুড়ি পুরো হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবে। এই যে দুই রাঁধুনি রান্না করেছে। না না, সেই টেস্টি হয়েছে মনে হচ্ছে, এখনো খাইনি তো, খেয়ে তারপরে কি হবে ডাল না হলে। আর এদিকে হচ্ছে পাপড়ি করার প্রস্তুতি চলছে।
এই একটা জিনিস দেখাবো,
তো গাইস আমরা এখানে এখন গল্প করছি।
হ্যাঁ গাইস, এখানে আমাদের চলে এসেছে পার্টি,
চলে এসেছে পার্টি।
পার্টি করবো এখন আমরা।
পার্টি হবে, বড় এক টপ করে দাও তাহলে পরে তোমার হবে পার্টি হচ্ছে।
পার্টির খাবার দাবার কি
সেটা পরে দেখবা,
অনেক কিছুই আজকের মেনুটা অনেক কিছু আছে, সেটা পরে ভিডিওতে দেখে নেবে।
খাওয়ার সময়, এখন না।
হ্যাঁ আমরা এখন
এই যে টাবলুস আর টাবলুসের মা, মানে আমাদের ঢঙ্গি মাসি আর ঢঙ্গি মাসির মা।
হাসিটা কিন্তু সেই ছিল। আচ্ছা তেল হাসি আমি দেখিনি। এবার
কি অবস্থা, তুই আমার সাথে এরকম করছিস?
এটা দেখা, হাসিটা ভালো লাগছে সত্যি কথা।
হ্যাঁ ভালো লাগছে, তা ওরম ওরম করে কেন দেখা?
তুমি এত ভিখারি কেন? না তুমি এত গরিব কেন?
তুমি তো না, এই গরিবরা।
হ্যাঁ এই গরিব।
হ্যালো গরিবরা,
তুমি এত গরিব কেন?
তোমরা তো গরিব কেন?
কেন গরিব?
কেন গরিব? হ্যাঁ ঠিকই তো, এত কেন গরিব? বন্ধ কর।
তো গাইস তোমরা তো গরিব কেন?
ওইটা তো ভিডিও আমি প্রথমে তো কথা, তোমরা তো গরিব কেন? এত গরিব কেন?
পুজোর দিন ওর জন্মদিন।
জন্মদিন, আর আমি অনেক ইচ্ছা চাপা ঠাকুরের কাছে, ঠাকুর আমার পড়াশোনা ভালো করে দাও, আমার হ্যান করে দাও, আমার ট্যান করে দাও, সব চাপো ঠাকুরের কাছে।
হ্যাঁ না ট্যানটা কি
মজা লাগে। হ্যাঁ
ওই যে পাঁচুর শ্বশুর বাড়ি যে খাচ্ছি আর
তো এই যে আমাদের খিচুড়ি রেডি। বল কেমন হয়েছে খিচুড়িটা? খিচুড়িটা খা একটু, খেয়ে দেখ।
আমি খেয়েছি, খুব
ভালো হয়েছে। কেমন লাগলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো। আমি খাইনি, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে।
আমিও, আমার এই থালা, আমিও বসবো।
রিভিউ আমি দেবো ডালের রিভিউ।
হ্যাঁ ডালের
ডাল ছুঁড়ে মারলে কপালে আসে লাগবে।
মানে ডাল এবার বলো তুমি তো খেলে কেমন হয়েছে?
না এটা
হ্যাঁ ভালো হয়েছে।
তোমাদের রান্না ভালো বলতেই হবে নিজের।
না না মানে স্কুলে খিচুড়ি লাগছে।
কেন বলো তো লাল লাল ডাল দিছে না?
তো আজকে রাতে আমাদের ছোট্ট একটা পিকনিক হয়ে গেছে। আমি খাবো না?
লবণ দাও আমাদের।
আমার পেছনে এবার আমি রিভিউ নিই। খাও, কেমন? ভালো হয়েছে না? খাও, খুব সুন্দর গাইস, আমি খেয়েছি দেখো।
মিষ্টি মিষ্টি লাগছে।
নাও খাও।
বললাম না আমার রিভিউ।
ও ভালো হয়েছে, রাইট?
কুমড়োর জন্য ভালো লাগে না?
ভালো হয়েছে, ভালো হয়েছে। ডালটা খুব ভালো হয়েছে।
কুমড়োর জন্য মিষ্টি লাগছে না?
মাংস ভাত,
মাংস ভাতটা টেস্ট না খিচুড়িটা টেস্ট হয়েছে?
খিচুড়িটাতে মাংস ভাত তো প্রায় খায়, খিচুড়ি আজকে একটা বৃষ্টি হয়েছিল, আজকে আরো বৃষ্টি হয়েছিল, দেখতে হবে।
তাহলে তুই মাংসটাকে তো স্কিপ করতে পারতি, তা তো করলি না।
হ্যালো, হ্যাঁ,
মাংস কি রান্না করে রাখা দিতাম আর কি
আর মাছ, পমফ্রেট মাছ।
তো সবাই গেছিল।
তা আমরা তো সবাই মিলে তোকে ছাড়া খিচুড়ি খেলাম না, তুই আমাদের ছাড়া কি করে খেলি?
আরে মানে ইস, এমন একটা কোশ্চেন উত্তরটা দেবো
খিচুড়ি লাগলে আমার তো বাড়িতে নিও কেউ, ওটা খেয়ে পাবো না।
আমার এর মধ্যে কিশমিশ।
কেন না? ফেক রিভিউ কে কে দিয়েছে? যে রাই আর সোনালি।
আমারটা পুরো
খুলে দেখা, দেখা খুলে। আরেকজন একটা ফেলা হয়ে গেছে, দেখাতে পারলাম না। এই যে যতটা দিয়েছি পুরোটাই ফেলে দিয়েছ।
কি
মাংসর থেকে খিচুড়ি ভালো হয়েছে। হুম হুম।
আগে তো পেটটা ভরে গেছে।
সামনে থেকে কিন্তু কেটে নিবা, নাহলে পরে।
খেয়ে পেট ভরে গেছে, আমি এই দিকে যাবো।
অনেক ওষুধ খাবো।
করেছো?
হ্যাঁ শুধু তো অনেক।
দাঁড়াও না, শুরু নিয়ে
নাও নাও, হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
বলো বলো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
গুড নাইট, গুড নাইট।
না তো আজকে
আজকের মতন গুড নাইট।
চুপ থাক।
চুপ থাক। তো আজকের ভিডিওটা
আমার পেটে
তো কি শুরু করবো?
হ্যাঁ
ওর পেটে ডাকছে,
কে কিতে? ও কক কক।
না
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে
Like, comment, share, subscribe.
Subscribe করবেন আমাদের চ্যানেলটাকে, আর অনেক অনেক শেয়ার করবেন।
শীত করছে ভীষণ।
আজকের ভিডিওটা এমনি এমনি করা। রূপা খুব সুন্দর রান্না করেছে,
বলে হেভি।
খুব সুন্দর হয়েছে খেতে, খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু সোনালি আর রাই খায়নি, ওরা স্পেশাল মানুষ বাইরের থেকে। একজন রুটি আর একজন মাংস খেয়ে এসছে। ওই দুটো জিনিসই যদি এখানে নিয়ে আসতো আমরা একটু জমিয়ে খেতে পারতাম।
না না খেতাম না, না।
কেন রুটি মাংস? হ্যাঁ।
হাত তো ব্যথা হয়ে গেল।
ছেড়ে দে না, বন্ধ করে দে।
Tata, bye bye, good night. আমি বাড়ি যাবো, ঘুমাবো, ওষুধ খাবো।
Tata, good night. বাড়ি যাবো।
কোন জায়গায় টিপ মারছো? Good night,
Good night, tata.
Tata, bye bye, see you.
Tata, প্রচন্ড ঘুম পেয়েছে।
good night,
Tata, good night. চলো আমরা বাড়ি যাই।
প্রচন্ড ঘুম পাচ্ছে।
টাটা
আগে শিয়াল, ওই দেখো শিয়াল, ওই দেখো শিয়াল।
টাটা। কেরম লাগছে আমি জানি না, আমার কাছ থেকে একটু আসো, দেখা যাচ্ছে আমাদের, জানি না
সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, সোনালি
একটু রাস্তা
ভালো করে।
দেওয়া যাচ্ছে না। হ্যাঁ আসছে।
পর্যন্ত আসো, আমাদের একটু আগে দিয়ে যাও, আমাদের ভয় করে, আমার তো
হ্যাঁ,
চলো দিয়ে আসি, ক্যামেরা নিয়ে
ভয় করে।
সাবস্ক্রাইব, Subscribe, subscribe, subscribe.
যাবো।